আসসালামু আলাইকুম। আমাদের Yellow Chilli র মধু নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন আসে। প্রথমত প্রশ্ন আসে, ভাই মধু এক সময় নিলাম সাদা, এক সময় নিলাম গাঢ়, এক সময় নিলাম পাতলা, এক সময় এক এক রকম দেখতে, এর কারণটা কি? প্রথমত সুন্দরবনের খাঁটি মধুর বৈশিষ্ট্য হলো, আমরা আপনাদের যখন চাক ভাঙা মধু সাত দিনের ভিতর আপনার হাতে চলে যায়, সেই মধুটার কালার হয় একদম সাদা, খুবই পাতলা। এবং ওই মধুটা আপনি যখন দীর্ঘদিন ঘরে রেখে দিবেন, দেখবেন বোতলের উপরে একদম মধুর যে উপরটা থাকে সেই উপরে আপনার গাছ জমা হয়। এই গাছ জমবেই, খাঁটি মধু আমরা যখন চাক ভেঙে আনি তখন গাছ জমবেই, গাছ জমে। এই গাছটা, আর যারা অনেকে বলেন যে ভাই মধুটা অনেক ভালো ছিল, অনেকটা গাঢ় ছিল, এর কারণ হলো এই মধুটা আমাদের ঘরে এক বছর থাকে। এক বছরে আমরা কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট বারের মতো আমাদের যে ড্রামে রাখা হয় মধু, সেই ড্রাম থেকে আমরা প্রতি সাত দিন দশ দিন পর পরে আমরা গাতটা তুলে নিয়ে আসি। এই যত গাত তুলে নিয়ে আসি, মধু ঘরে থাকে, মধুর ঘনত্ব বাড়ে, মধুর কালার গাঢ় হয়। এবং এই আপনারা যে গাঢ় মধুটা পান এবং আগামী অক্টোবর নভেম্বরে যে মধুটা পাবেন, আমাদের স্টকে যে মধুটা রাখা আছে গরাইন ফুলের যে মধু, সেই মধুটা পাবেন অনেক গাঢ়, অনেক বেশি থিকনেস, অনেক বেশি পরিষ্কার, এবং ওই মধুটা একদম পুরোপুরি মধুর দীর্ঘস্থায়িত্বের বৈশিষ্ট্যের ভিতরে পাওয়া যাবে। আর মধুতে আমরা কোনো প্রকার আমাদের কোনো ভেজাল বা কোনো কিছু মেশানো নাই Yellow Chilli র মধুতে। কারণ আমাদের মধু নেওয়ার পরে আপনি ডিপ ফ্রিজে রেখে দেবেন আটচল্লিশ ঘন্টা, তারপরে যদি দেখেন মধু শক্ত হয়েছে, জমাট বাঁধছে, তাহলে আমাদের মধুটা আপনারা রিটার্ন করবেন, আমরা আপনার টাকা ফেরত দিয়ে দেবো। আমাদের মধু অরিজিনাল মধু বিধেই আমরা এই গ্যারান্টিটা দিতে পারছি। অনেকে অনেক সময় আপনাকে দেখাবে যে কাগজে লাগিয়ে একটু পুড়ে দেখাবে যে মধুটা অরিজিনাল কিনা, একটু গরম পানিতে মধুটা ছেড়ে দিয়ে দেখবে যে মধুটা অরিজিনাল কিনা। মধু পরীক্ষা করার একমাত্র উপায় হয়েছে বৈজ্ঞানিক পদ্ধতি ল্যাব টেস্ট, আর দ্বিতীয়ত হয়েছে আপনি ডিপ ফ্রিজে রেখে দেন। ডিপ ফ্রিজ এমন একটা জায়গা সব কিছু শক্ত হয়ে যাবে, মধুতে যদি কোনো ভেজাল থাকে তাহলে তাও হার্ড হয়ে যাবে। বাট আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি Yellow Chilli মধু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনি যতই ডিপ ফ্রিজে রাখেন এবং যতদিনই রাখেন না কেন আমাদের মধু একটু বরফ হবে না, কারণ আমাদের মধুতে কোনো প্রকার কোনো ভেজাল নেই। আমরা এই গ্যারান্টি দিয়ে মধু বিক্রি করতে পারি। একমাত্র আপনার কাছে হাতের কাছে আছে ডিপ ফ্রিজ, আপনি ডিপ ফ্রিজে রেখে দেন আটচল্লিশ ঘন্টা, একটা লম্বা টাইম রেখে দেন, যে টাইমের ভিতরে যে কোনো জিনিস আপনার আইস হয়ে যাবে, হার্ড হয়ে যাবে। যদি এই সময়টা আপনি ডিপ ফ্রিজের ভিতরে রাখার পরে Yellow Chilli র মধু যদি জমে না যায়, তাহলে আপনি নিশ্চিন্তে নিতে পারেন আমাদের এই মধু। আমরা আপনার গ্যারান্টি সহকারে Yellow Chilli র মধু দিতে পারি আপনার কাছে, যে আমাদের মধুতে কোনো প্রকার কোনো ভেজাল নেই এবং এই মধুতে কোনো প্রকার আমরা কোনো কিছুই ব্যবহার করি না, কারণ আমাদের মধুটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।